কলসী দ্বাদশশ্রেনী বিদ্যালয়ের দ্বীতল ভবনে নির্মাণ কাজ শুরু, ঘটনাস্থল পরিদর্শন করলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। বিদ্যালয়ের দ্বীতল ভবনে নির্মাণ কাজ করা হচ্ছে শান্তিরবাজার আরডি দপ্তর থেকে। এই কাজে দেখাশোনা করছে জোলাইবাড়ি ঠিকাদার সঞ্জয় বিশ্বাস, কিন্তু কাজ হচ্ছে নিম্নমানের। মন্ত্রী জানান, এই কাজ দেখে তিনি অসন্তুষ্ট। তিনি কাজ পরিদর্শন করে জানান, কোনো প্রকারের দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া হবে না।
করে থাকে, তাদেরকেও আমরা বারবার সতর্ক করে এসেছি, বলে থাকি যাতে কাজের কোয়ালিটি যাতে মেনটেনেন্স থাকে, কোনো ধরনের আমরা সেটা আমরা এক্সকিউজ করব না যে আমাদের কাজের কোয়ালিটি যদি মেনটেনেন্স না থাকে, আমরা হাই লেভেল পর্যন্ত আমরা পদক্ষেপ নেওয়ার বাধ্য হব। তো সেটা আমরা আজকে দেখেছি, আমরা কথা বলবো হাই লেভেলের সঙ্গে, এটা টিম যাতে, high level team যাতে এসে স্পট ভিজিট করে এবং পরবর্তী সময় কি করা দরকার সেটা দপ্তর করবে, সরকার করবে। এবং আমরা কোনোদিনে এক্সকিউজ করব না যদি কাজের কোয়ালিটির যদি মেনটেনেন্স না থাকে। আমি প্রথম শুরু থেকে আমি বলে এসেছি, এখনো বলে থাকি, আগামী দিনেও অন্তত জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের মধ্যে যে কোনো উন্নয়নমূলক কাজ হোক, ঠিকাদার যাতে কোনো ধরনের ব্যাড কোয়ালিটি যাতে কোনো ধরনের কাজ যাতে না করে, সেই ক্ষেত্রে শুধু বিল্ডিং এর ক্ষেত্রে না, রাস্তাঘাটের ক্ষেত্রে, পানীয় জলের ক্ষেত্রে, বিভিন্ন এভরি ডিপার্টমেন্টে যারা ঠিকাদার আছে তারা সঠিকভাবে কাজ করতে হবে। সেটা আমি প্রথম শুরু থেকে বলে এসেছি, আজকে বলি, আগামী দিনে বলবো, যাতে এই ধরনের quality, bad